আজ তৈরি করে দেখাবো জামাই আদুরি চিকেন কাবাব। মেয়ের জামাইয়ের বাড়ি থেকে যখন নাকি মেহমান আসবে তখনই তৈরি করে দিতে পারেন এই চিকেন কাবাব। দেখবেন যে অতিথি খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখী হয়ে যাবে। আমরা কিন্তু চিকেন বল খেতে ভীষণ পছন্দ করি। চিকেন বলের মতো তুলতুলে নরম আর ফ্লাফি হবে এই কাবাব। নতুন কোনো আত্মীয়কে যদি আপ্যায়ন করতে চান তাহলে এই কাবাবটি অবশ্যই খাবারে রাখবেন। পোলাও, খিচুড়ি, বিরিয়ানির সাথে জমে উঠবে। এটা চাইলে কিন্তু আপনারা বিকেলের নাস্তায়ও খেতে পারেন অনায়াসে। অনেক বেশি মজার এই কাবাবটি তৈরি করা একদমই সহজ। এর জন্য লাগবে চিকেনের বুকের পিস। আমি এখানে দুটি পিস নিলাম আর এই পিসগুলোকে স্লাইস করে নিতে হবে। তারপর এ থেকে যে পরিমাণ হয় তা দিয়ে কিন্তু অনেকগুলো হয়ে যাবে। মিনিমাম 15 থেকে 20টি কাবাব আপনি তৈরি করতে পারবেন অনায়াসে। একটি চিকেনের দুটি পাশের বুকের পিস নিলেই যথেষ্ট। স্লাইস করা হয়ে গেলে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এর মধ্যে কিছু উপকরণ লাগবে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, আদা রসুনের পেস্ট দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, একত্রেই বাটা ছিল। গরম মশলা গুঁড়া 1 চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া আর চিলি ফ্লেক্স মিলিয়ে 1 চা চামচ পরিমাণ দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া সামান্য সুন্দর ফ্লেভারের জন্য, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ। এখানে 3-4টা পেঁয়াজ কুচি আছে। এখন আমি ব্লেন্ডার জারে নিয়ে এটাকে 2-3 বার চাপ দিয়ে নিয়ে আসব। সুন্দর মিহি কিমা তৈরি হয়ে গেল কিন্তু। এখন এই কিমা দিয়েই তৈরি করে ফেলবো চিকেন বলের মতো কাবাব। এর মধ্যে আমি অ্যাড করে দিব কিছু সবজি। আমি দিচ্ছি গাজর কুচি হাফ কাপ পরিমাণ আর হাফ কাপ পরিমাণ কলমি শাক, কচি শাকগুলো কুচি করা, 2-3টা কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। চাইলে কিন্তু আপনারা অন্যান্য আরও সবজি অ্যাড করতে পারেন। এতে করে কি হবে, এটা টেস্ট দ্বিগুণ হবে আর হেলদি হবে এই কাবাবটা। সবগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর হাতে শেপগুলো তৈরি করে করে সরাসরি তেলে ছেড়ে দিব। অল্প তেলেই ভাজা হয়ে যাবে। এই চিকেন কাবাবগুলো ভাজতে বেশি তেল লাগবে না আর এর ভেতরে একটা ফোঁটা তেলও ঢুকবে না। কারণ কি আমি সেটাও বলে দিচ্ছি। আমরা যেহেতু ব্লেন্ডার জারে এই কিমাটা তৈরি করে নিয়েছি, এর জন্য এটা অনেকটা ফুলকো হয়ে যাবে, ভেতরে তো তেল ঢোকার কোনো চান্সই থাকে না আর তুলতুলে নরম হয়। যেমনটা আমরা চিকেন বল খাই ঠিক তেমনই কিন্তু হয় এই কাবাবটা। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। চুলার হিট মিডিয়াম রেখে এই কাবাব শেপগুলো ভেজে নেব। প্রথম বেচেই কিন্তু আমার এখানে অনেকগুলো কাবাব শেপ তৈরি হয়েছে, দ্বিতীয় বেচেও অনেকগুলো হয়ে যাবে। তো আমি বলবো একটা চিকেন দিয়ে অনেকগুলো কাবাব তৈরি হয় আর এটা অনায়াসে পেট ভরে খাওয়ার মতো এমন কাবাবই তৈরি হচ্ছে। বিকেলের নাস্তায় চাইলে আপনারা এটা সসের সাথেও পরিবেশন করতে পারেন বা আপনাদের বিভিন্ন রকমের পোলাও, খিচুড়ি, বিরিয়ানির সাথেও করতে পারেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।